আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। আজকের ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি নিয়ে আলোচনা করব। আমার কাছে চলে এসেছে ইউটিউবের চাবিকাঠি। হ্যাঁ, এই দেখুন চলে এসেছে গুগল adsense letter. যারা ইউটিউবার আছেন, মানে যারা ইউটিউবে বিভিন্ন কন্টেন্ট নিয়ে কাজ করছেন, তাদের কাছে এটা যে কি শুধু তারাই বলতে পারবেন। এটা হাতে পাওয়া প্রত্যেকটা ইউটিউবারের একটা স্বপ্ন থাকে। সত্যি বলতে গুগল adsense হাতে পাওয়া অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না। আমার মতো যারা ছোট ইউটিউবার আছেন, আমার জার্নিটা শুনলে হয়তো আপনারাও সামনে এগিয়ে যেতে উৎসাহ পাবেন। আমার ইউটিউবের জার্নিটা বলতে বলতে সেই ফাঁকে আপনাদের আমার শখের ছাদ বাগানটাও দেখিয়ে দিচ্ছি। আর আমি কিভাবে কিসের মধ্যে আমার গাছগুলো লাগিয়েছি আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আপনারাও চাইলে ছাদে হাতের কাছে যা আছে তা দিয়েই শখের ছাদ বাগান করতে পারেন। তো যা বলছিলাম, মূলত আমার দুই মেয়ের জন্যই আমার ইউটিউবের চ্যানেল খোলা। ওরাই বলতো, আম্মু তুমি তো অনেক কিছু বানাও, সেগুলো ভিডিও করে ইউটিউবে ছাড়ো। আমি বলতাম না, কে কি বলবে, বা আমি তো ইউটিউবের তেমন কিছুই বুঝি না। ওরা বলতো শুরু তো করো, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। যা হোক, শখের বসেই চ্যানেলটা খুলি। শখের বসে যেহেতু করা, তাই চ্যানেলের নামটাও রেখেছিলাম Sokher Ranna by Moly. চ্যানেলটা খোলার পর বেশ কিছুটা সময় গেল ইউটিউবের নিয়মকানুন বুঝতে বুঝতে। প্রথম দিকে শুধু টাইটেল লিখেই ভিডিওটা আপলোড করে দিতাম, কিন্তু একটা ভিডিও আপলোড করার আগে থাম্বনেল সেট করতে হয়, ডেসক্রিপশন লিখতে হয়, ট্যাগ লিখতে হয়, এমনকি প্লেলিস্টও বানাতে হয়। তা কিছুই জানতাম না। একে একে প্রতিটি কাজ শিখে সঠিক নিয়মে ভিডিও আপলোড দেওয়া শুরু করলাম। কিছুদিন ভিডিও দেওয়ার পর বুঝলাম এখানে সব কিছু এতটা সহজ না, অনেক পরিশ্রম করতে হয়। যা হোক, 2-3 মাস যেতে না যেতেই একটা ভিডিও ভাইরাল হয়, 20,000 ভিউজ আসে। ছোট চ্যানেল, সাবস্ক্রাইবারও কম, সেই হিসাবে 20,000 ভিউজ আসা মানে ভাইরাল। এরপরে বেশ কিছুদিন চলে যায়, কিন্তু আর কোনো ভিডিওতে তেমন কোনো ভিউজ আসে না। তখন ভাবলাম আমি যেহেতু লং ভিডিওতে ভয়েস দেই না, শুধু মিউজিক দেই, তাই হয়তো এরকম হচ্ছে। তারপর ডিসিশন নেই, কষ্ট করে যখন ভিডিও বানাই তাহলে ভয়েসটাও দিয়ে দিই, দেখি কি হয়। তবে ভয়েস দেওয়াটা আমার জন্য একটু টাফ ছিল। তার থেকে বড় কথা, ভয়েসটা কেমন ভারী ভারী লাগে। সব মিলিয়ে দিব কি দিব না এসব ভাবতে ভাবতে এক সময় ভয়েস দিয়ে ভিডিও আপলোড করে দিই। 2 থেকে 3টা ভিডিও আপলোড দেওয়ার পরেই দেখলাম এর মধ্যে একটা ভিডিও আমার ভাইরাল হয়ে যায়। ভিডিওটি ছিল নরসিংদীর জনপ্রিয় চাপা শুটকির ভর্তা। এই ভিডিওটি আপলোড দেওয়ার প্রথম 10 দিন 40 থেকে 50টা ভিউজ আসে।
এরপরে দেখি একদিনে 700 ভিউজ আসছে, তারপর 1000, 3000, 4000 করে ভিউজ আসতে থাকে প্রতিদিন। এভাবে আসতে আসতে 90,000 ভিউজ আসে। এই একটা ভিডিও দিয়েই আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়। ইউটিউবের নিয়ম অনুযায়ী এক বছরের মধ্যে চ্যানেলটি মনিটাইজ করতে হলে 4000 ঘন্টা ওয়াচ টাইম ও 1000 সাবস্ক্রাইবার গেইন করতে হবে। আমার ওয়াচ টাইম তো কমপ্লিট হয়ে গিয়েছিল, কিন্তু 1000 সাবস্ক্রাইবার গেইন করতে পারিনি। ইউটিউবের নিয়ম অনুযায়ী এক বছরের মধ্যে 1000 সাবস্ক্রাইবার ও 4000 ঘন্টা কমপ্লিট করতে না পারলে এক বছর হয়ে গেলে পিছনের ওয়াচ টাইম কেটে নিবে। তাই একটু চিন্তায় ছিলাম যে এক বছরের মধ্যে কমপ্লিট করতে পারবো তো। যা হোক, আল্লাহর অশেষ রহমতে সব কিছু সময়ের আগেই কমপ্লিট হয়ে যায়। আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি, ব্যাস একদিনের মধ্যেই মনিটাইজেশন অন হয়ে যায়। অনেকেই মনে করে চ্যানেল মনিটাইজ হলেই ডলার অ্যাকাউন্টে চলে আসে। আমিও তাই মনে করতাম, আসলে তা নয়। চ্যানেল মনিটাইজ হয়ে গেলে ডলার তো আসে ঠিকই, তবে এই ডলার অ্যাকাউন্ট পর্যন্ত আনার জন্য এই গুগল অ্যাডসেন্স পিনের প্রয়োজন পড়ে। আর এই পিনটা পাওয়ার জন্য অবশ্যই কমপক্ষে $10 হতে হবে। এরপরে গুগল অ্যাডসেন্সে অ্যাপ্লাই করতে পারা যায়। আল্লাহর অশেষ রহমতে ফাইনালি চলে এসেছে আমার Google adsense pin letter. আপনাদের ভালোবাসাই এত তাড়াতাড়ি হাতে পেলাম। আপনাদের ভালোবাসা আর আপনাদের সাপোর্টে আজকে আমি এটা আমার হাতে পেলাম। আপনারা যদি সাপোর্ট না করতেন তাহলে হয়তো এটা আজ আমি পেতাম না। তাই আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এভাবেই আমাকে সাপোর্ট করবেন যাতে আপনাদের নিয়ে আরো অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। আমার ইউটিউব জার্নিতে আমি যে ভুলগুলো করেছিলাম সেগুলো আপনারা করবেন না, তাহলে আপনাদের পথ চলা অনেকটাই সহজ হয়ে যাবে। অনেকেই প্রথম প্রথম ভিডিওতে বিভিন্ন গান ব্যবহার করে, কিন্তু এইসব গান অবশ্যই কপিরাইট ফ্রি গান হতে হবে। আমি নিজেও এর ভুক্তভোগী। আমিও প্রথম দিকে ভিডিওতে গান ব্যবহার করতাম, তাই সবগুলো ভিডিও ছাড়ার একদিন আগে ভিডিও আপলোড করে আনলিস্টেড করে রাখতাম। এতে করে ভিডিওতে কোনো সমস্যা থাকলে বা কপিরাইট ক্লেম আসলে সে ভিডিও আর পাবলিক করতাম না। আপনারাও এভাবে করে দেখতে পারেন। আবার ক্রোম ব্রাউজারে গিয়ে অডিও লাইব্রেরিতে গিয়ে মিউজিক নিয়ে সেই মিউজিক ব্যবহার করতে পারেন। ওইসব মিউজিক ব্যবহার করলে কোনো কপিরাইট ক্লেম আসবে না। তবে আমার মতে সবচেয়ে ভালো হয় নিজের ভয়েস দিয়ে ভিডিও বানালে। ইউটিউব চ্যানেল খোলার পর আমি এতটুকু বুঝতে পেরেছি, ইউটিউব চ্যানেল খুললে অবশ্যই ধৈর্য নিয়ে কাজ করতে হবে। এখানে ধৈর্যের কোনো বিকল্প নেই। এক মাস দুই মাস করলেই কিন্তু সফলতা পাওয়া যায় না, ধৈর্য নিয়ে কাজ করে যেতে হবে। ধৈর্য নিয়ে কাজ করলে ইনশাল্লাহ অবশ্যই একদিন সফলতা আসবেই। এক একজন মানুষের কাজের দক্ষতা এক এক রকম, আর সেই দক্ষতা কাজে লাগানোর জন্যই চাই ইচ্ছা শক্তি, সময়, পরিশ্রম আর ভালোবাসা। আর আমিও যেমন আমার ভালোবাসা নিয়ে শখের বশে শুরু করেছিলাম Sokher Ranna by Moly নামে ইউটিউব চ্যানেলটি। আমার এই স্বপ্নটি গুটি গুটি পায়ে এগিয়ে গেছে। সবার ভালোবাসার কারণে শখের বশে আমার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হয়ে যায়। আমার আজকের এই ভালো লাগাটা শুধু আপনাদের জন্যই।
আমার এমন ইউটিউব বন্ধুরা আছে যাদের আমি চিনি না, জানি না, তবু বন্ধু হয়ে আমাকে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকেছে। সেই সব বন্ধুদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি এভাবেই আমার পাশে থাকবেন। আমার যেহেতু রান্নার চ্যানেল, তাই আমি সব সময় রান্নার ভিডিওই দিয়ে থাকি। আর আমি সব সময় চেষ্টা করি এমন সব রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যেগুলোর উপকরণ কম বেশি সবারই ঘরে থাকে। আর একবার দেখলেই নতুন রাঁধুনি, ব্যাচেলার ভাইরা আর যারা কাজের জন্য প্রবাসে থাকে তারাও রান্না করতে পারে। তাই অল্প উপকরণে সহজ ও ঘরোয়া রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। কথা বলতে বলতে আমার পুরোটা ছাদ বাগান দেখিয়ে দিলাম। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি ছাদে কি কি গাছ লাগিয়েছি আর টব হিসাবে কি কি ব্যবহার করেছি। ছাদ বাগান করতে যে খালি দামি দামি টবই লাগবে তেমন কোনো ব্যাপার না, ইচ্ছা থাকলে যে কোনো জিনিসই গাছ লাগানো যায়। কোনো প্রকার সার ছাড়া এইসব তাজা তাজা সবজি খেতে কি যে ভালো লাগে, আসলে খাওয়ার থেকে চোখে দেখে যে শান্তি লাগে, যারা বাগান করে শুধু তারাই বলতে পারবে। আজকে রান্নার জন্য আজ বেশ কিছুটা কলমি শাক তুলে নিলাম। এই শাক তোলার মধ্যেও বেশ আনন্দ আছে। দেখুন, এই সাইডে লাগিয়েছি মিষ্টি কুমড়ার চারা, আর এই গাছটা আমি চালের বস্তার মধ্যে মাটি দিয়ে লাগিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? দেখেই দু চোখ জুড়িয়ে যায়। এই দেখুন, এই গাছটা বাতাসে এতটাই নড়ছে, দেখে মনে হচ্ছে উঠতে চাচ্ছে, তাই না? আর এই কলমি শাকগুলো কতটা ফ্রেশ। এইরকম তরতাজা ফ্রেশ সবজি খেতে কার না ভালো লাগবে। আর এই শাকগুলো কিন্তু আমি নষ্ট ফ্রিজে লাগিয়েছি। এই ছাদ বাগানে গাছ লাগানোর জন্য আমি টব থেকে শুরু করে বালতি, রঙের বালতি, চালের বস্তা, তেলের বোতল, ড্রাম সব কিছুই ব্যবহার করেছি। আসলে গাছ লাগাইতে হলে যে দামি দামি টব ব্যবহার করতে হবে এমন কোনো কথা না, ইচ্ছা থাকলে যে কোনো জিনিসই গাছ লাগানো যায়। আমার এই ছোট্ট ছাদ বাগানটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।